দেশবাসী এই দ্বিতীয়বার আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের শহীদদের রক্তের বিনিময়ে যে আবার একটি নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি সেইখানে আমাদের সকলের এই আশা আকাঙ্ক্ষা যেটি ছিল যে এই মধ্যে আর কোনো বৈষম্য থাকবে না কিন্তু এখনো এই পঁয়ত্রিশের জন্যে তিরিশ থেকে পঁয়ত্রিশের জন্যে আমার এই সন্তানরা কষ্ট পাবে আমার এই সন্তানরা এই বৃষ্টি অপেক্ষা করে এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে তাদের দাবি আদায় করার জন্য এখানে দাঁড়াতে হবে এটা আমি কখনো আশা করিনি আপনারা জানেন যে গত পনেরো বিশ দিন আগে আমার একটি অনুষ্ঠান হয়েছে সেইখানেও আমি বলেছি তখন এদের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি আমি এদের দাবি সম্পর্কে আমি জানতে পেরেছি তাদের দাবি দাবা গুলো কি এবং পৃথিবীর অন্যান্য দেশে কোন বয়স পর্যন্ত চাকরিতে যোগ্যতা অর্জন হয় সেই সমস্ত জেনে আমি সেদিন টেলিভিশনে বলেছিলাম যে আমার এই সন্তানরা কষ্ট করে লেখা পড়া করার পর আবার কষ্ট নিয়ে কেন পৃথিবীতে বেঁচে থাকবে তার যদি যোগ্যতা থাকে তার যদি যোগ্যতা থাকে তার বয়স যদি এক বছরও বাকি থাকে চাকরির তাহলে শেষ পরীক্ষার মধ্যে সে অংশগ্রহণ করবে কারণ আমি মনে করি যে একটি ছাত্র তার দিয়ে তার চাকরি অর্জন করবে এবং তারা আজকে আপনারা দেখেছেন তারা কিন্তু এই কথাটি এখানে বলেছে তারা কারো কাছে চাকরি চায় না কারো কাছে কোনো চায় না কারো কাছে কোনো সহানুভূতি চায় না তারা চায় তাদের অধিকার তো যে অধিকার কোটা বৈষম্যের অধিকারের মাধ্যমে আজকের এই দেশে এই পরিবর্তন সেই জায়গায় এখনো এই এই দিয়ে আছে দাবি কেন পর্যন্ত পূরণ হচ্ছে না আমি উপদেষ্টা মন্ডলীকে আমি অনুরোধ করব। তারা আজকে যে রাষ্ট্র গঠন করেছে তারা যে উপদেষ্টা মন্ডলী দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করছে তাদের কাছে আমার জোরালো দাবি আমি এই ছাত্রদের পক্ষে এই পঁয়ত্রিশের পক্ষে আমি জোয়ালো ভাবে আমি আমার দাবি সপক্ষে আমি আমার পর্যাশ উচ্চারিত করছি নাও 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 আমি আশা করব আপনারা বৈষম্যের মাধ্যমে এই দেশটিকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে আবার কেন এই বৈষম্য থাকবে এবং এটি অত্যন্ত দাবি আপনারা আপনারাও ছাত্র ছিলেন আপনারাও ছাত্র থেকে আন্দোলন করেছেন আজকে এই ছাত্রদের প্রতি আপনাদের কেন অমমিতা কেন নেই আমি এটি আপনাদের কাছে জানতে চাই এবং এই যে কথা বলেছে যে এদের আন্দোলনের যে আজকে যারা উপদেষ্টা অনেকে আছে তারাও কিন্তু এই আন্দোলনের সপক্ষে ছিলেন আপনারা কালো ক্ষেপণ করছেন কেন তাদের দাবিকে আপনারা মেনে নিচ্ছেন না আমি আশা করবো আপনারা এই চৌক্তির দাবিটিকে মেনে দেবেন কারণ হলো গিয়ে আমি নিজে জানি যে আমি তো ছাত্র ছিলাম একটি ছাত্রের জীবনে একটি ছাত্র এত কষ্ট করে পরিশ্রম করে লেখাপড়া করার পর তার রুজি রোজগারের জন্য যদি কোনো সুযোগ সে ঠিক যদি না পায় তাহলে তার জীবনটাই শেষ আমি যে আন্দোলন করি সে আন্দোলন একটি মানুষ মারা যায় কিন্তু এই আন্দোলন তাদের চাকরি না পাওয়ার জন্য সড়কে ঢুকে থুকে মরে যাওয়ার একটা একটা আন্দোলন আমরা চাই না আমি চাই না যে আমাদের সন্তানরা কষ্ট মাধ্যমে দুঃখে ঢুকে তারা মৃত্যুবরণ করুক তাদের এই যৌক্তিক দাবি পঁয়ত্রিশের দাবি আপনারা মেনে নেন আজকের পর থেকে আমার এই সন্তানরা তারা যেন আর কোনো রাস্তার মধ্যে এই পঁয়ত্রিশের দাবি নেই দাও দাও দা সকল উপদেশ তাদের কাছে আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের কাছে আমি আমার কন্টস্ব উচ্চারিত করে বলছি পঁয়ত্রিশ কে মেনে নেন